মাতাং নিত্যাং পুষ্পাং পুরাং সুচং। কি গো? ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ওম গঙ্গেপি গন্ধপত্রে নমো বাধা বিঘ্নেশ্বর সংকট নাশত হনুমঞ্চৈ নম সূর্যৈক শনিমিত্রম ভয় নাশায়। ওম শ্রীয়ং শ্রীয়ং লক্ষ্মী বনয়। ওম নম শিবায় একাগ্র শুদ্ধায়। ওম কলি সূচি।
ওম চন্দ্রপতি সদাগর, ওম বাচস্পতি সদাগর, বিবাহ সূত্রে সম্পর্ক বিহায় মহাশয় নম শুভ নম শুভ নম শুভ।
নম শুভ।
এবার এটা আপনি ওইদিকে রাখুন, এটাও রাখুন। এবার ধানটিকে গোছান ব্রাহ্মণ মশাই, দুটো ধান সমান করুন গামছাতে।
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
টান দেন, যার যত শক্তি টান দেন, দেখি কে পারছি। বাস হয়ে গেছে, এবার উঠেন।
এবার বিহাই বিহাই মিলন হবে গো। তবে একটি কথা, এই হচ্ছে ধর্মের বিহাই। মেয়ে এবং ছেলের বিয়ে হলে যে সম্পর্কটা হয় তার থেকে বড় শক্ত এই বন্ধন। কারণ এই লক্ষিন্দর এবং বেহুলা তারা মর্তের মানুষ নয়, তারা স্বর্গের নর্তক নর্তকী। তাই সবাই মিলে একবার উলোধ্বনি দেবেন গো, উলোধ্বনি উলোধ্বনি।
আর ছুটতে পারবে না মামা, না ভাগ্নের কাছ থেকে কোনোদিন মামা ছুটতে পারেনি। ঠিক আছে মামা ঠাকুর। হ্যাঁ এবার না না বিয়ে কি করে লাগবে, জামাই লাগবে। হ্যাঁ জামাইগুলো আসো বাবা, ধরো।